এই অভি, অনেক দিন তো হয়ে গেল, এবার তোমার বাবা মাকে আমাদের বিয়ের কথা বলো।
হ্যাঁ প্রিয়া, এবার ভাবছি আমাদের বিয়েটা সেরে ফেলা উচিত। তুমি তোমার বাড়ি বলো, আমি আমার বাড়ি বলি।
ঠিক আছে অভি, তুমি চিন্তা করো না, আজকের আমার বাবা বাড়িতে ফিরলে আমি বাড়িতে গিয়ে আমি আমার বাবাকে সরাসরি আমাদের বিয়ের কথা জানাবো, আর তুমিও তোমার বাড়িতে জানাও।
ঠিক আছে প্রিয়া, আমি বাড়িতে গিয়ে আজকেরই বলবো। নাও তো সমুদ্রের ধারে বসে কফি খাওয়ার আনন্দটাই আলাদা। কফিটা খেয়ে নাও, নয়তো এই সমুদ্রের হাওয়াতে ঠান্ডা হয়ে যাবে।
মা বাবা, আমি চলে এসেছি বাড়িতে। আজকে তোমাদের সাথে একটা খুব জরুরি আমার কথা আছে। আমার ওই ছোটোবেলার বন্ধু অভি, একসাথে পড়াশোনা করতাম, ওর বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারবে।
কি বললি প্রিয়া, তুই ওই অভিকে বিয়ে করবি? সামান্য দু পয়সার ইনকাম নেই যা, তুই এত সুখে মানুষ হয়েছিস, ওই গরিবের ছেলেকে বিয়ে করে তুই সুখী হতে পারবি?
প্রিয়া মামনি, তুই এ কথা কি বলছিস? তোকে আমরা এত যত্নে মানুষ করেছি, তুই এ কথা বলতে পারলি?
দেখো মা, সুখ দুঃখের পরের ব্যাপার, আমি অভিকে ভালোবাসি, অভিকে বিয়ে করব। তোমরা বিয়ের ব্যবস্থা করো, এইটুকুনি আমার শেষ কথা।
তো প্রিয়া কোনো মতে কিছুই শুনলো না, তার বাবা মাকে কোনো মতে রাজি করিয়ে নিল যে আমি অভিকে ছাড়া কাউকে বিয়ে করব না। তো বাবা মা বাধ্য হয়ে অভি ও প্রিয়াকে একসাথে বিয়ে দিল এবং দাঁড়িয়ে থেকে তাদের দুজনকে আশীর্বাদ করলো যে তোমরা দুজনে চিরসুখী হও, এই বলে তাদের বিয়ে হয়ে বিয়ে হয়ে গেল। নবদম্পতিকে তার বাবা মা আশীর্বাদ করে দিল। এবার তাদের বিদায় নেওয়ার পালা, শ্বশুরবাড়ি যাওয়ার পালা। প্রিয়া তো চোখে মুখে খুব খুশি যে তার শ্বশুরবাড়িতে যাবে। তো অবশেষে তাদের গাড়ি শ্বশুরবাড়ির দিকে রওনা দিল, অভির বাড়ি আর প্রিয়ার শ্বশুরবাড়ি। প্রিয়ার বাবা খুবই বড়লোক এবং প্রিয়া তাদের একমাত্র সন্তান। প্রিয়া তার বিয়ের পরে শ্বশুরবাড়ি আসার সময় তার বাবা যথারীতি তাকে সমস্ত জিনিসপত্র দেয়, প্রচুর জিনিসপত্র দেয়, যাতে প্রিয়ার কোনো কষ্ট না হয়।
এই অভি, রাতটা তো কাটিয়ে নিলাম, কিন্তু আমার বাবা এত জিনিস দিয়েছে, আমি এই ছোট ঘরের মধ্যে কি করে রাখবো? তোমার বৌদিকে বলো ওই ঘরটা, বড় ঘরটা আমাকে দিতে, আর এই ঘরটাতে তোমার বৌদিকে থাকতে।
আমি বলতে পারবো না, তুমি গিয়ে বলো। তোমার মাথা খারাপ হয়েছে নাকি? আমি পারবো না।
তো প্রিয়া অভির সাথে কথা কাটাকাটি করে অবশেষে তাকে রাজি করিয়ে বৌদির কাছে এলো কথাটা বলতে।
শোনো বৌদি, তোমাকে একটা কথা বলতে এলাম, মন দিয়ে শোনো। তুমি তোমার এই বড় ঘরটা আমায় দাও আর আমার ছোট ঘরটা তুমি নাও। আমি আমার বাবার বাড়ি থেকে অনেক জিনিস নিয়ে এসেছি, আমার ওই ছোট ঘরে হবে না। তাছাড়া আমি বড় লোকের মেয়ে, বুঝতে পেরেছো? তোমার দেওর যে এতটা গরিব আমাকে কোনোদিন আগে বলেনি, তাহলে আমি বিয়ে করতাম না। কিন্তু আমি এখন তো বিয়ে করে যখন ফেলেছি, এই ঘরটা আমাকে দিতেই হবে।
ঠিক আছে প্রিয়া বোন, তুমি রাগ করো না, এই ঘরটাতে তুমিই থাকো।
প্রিয়া তার বড় জায়ের সঙ্গে কথাবার্তা বলে তার বড় ঘরটা নিয়ে নিল এবং তার ছোট ঘরটা তার বৌদিকে দিল এবং সে এসিটা চালিয়ে তার জিনিসপত্রগুলো এই বড় ঘরে সেট করে আরাম করে ঘুমাতে লাগলো।
যাই হোক বাবা, অবশেষে ঘরটা আমি পেলাম।
ও মা, মা আমরা খেলতে গিয়েছিলাম আর বাড়ি ফিরে দেখলাম তুমি ও ঘরে নেই, তুমি এ ঘরে কেন বসে আছো? আর কাকিমণি আমাদের ওই ঘরে কেন কাকিমণির জিনিসপত্র নিয়ে রেখেছে, এসি লাগিয়েছে, আমরা কেন এ ঘরে?
তোমার কাকিমণি অনেক বড় লোকের মেয়ে, তার ছোট ঘরে থাকা অভ্যাস নেই, তাই তোমার কাকিমণি ওই ঘরে থাকবে আর আমরা আজ থেকে এই ঘরে থাকবো।
রূপা ও কাশি তারা দুই ভাই বোনে বিছানার উপরে ঘুমিয়ে পড়ল, কিন্তু তাদের পাখাটা খারাপ হওয়ার জন্য এই অতি গরমে তাদের কোনো মতে দুই ভাই বোনের ঘুম আসছিল না। তাই তারা দুই ভাই বোনে ঠিক করলো কাকিমণির ওই এসি ঘরটাতে গিয়ে থাকবে। তো যথারীতি তারা দুজনে কাকিমণির ঘরে পৌঁছে গেল এবং এসি ঘরে ঘুমিয়ে পড়ল। এরপরে কাকিমণি সেই ঘরে এসে হাজির হয়ে খুব রেগে গিয়ে বলল,
এই তোদের এত বড় সাহস কি করে হলো রে? আমার বিছানায় আমার না বলে এসে শুয়ে পড়েছিস, আমার বিছানাটা নোংরা হয়ে যাচ্ছে, এক্ষুনি ওঠ দুজনে, উঠে পড়, উঠে পড় বলছি, ওঠ তাড়াতাড়ি ওঠ।
কাকিমণি আমাদের পাখাটা খারাপ, তাই তোমার এসিতে একটু শুতে এসেছিলাম।
কত আহ্লাদ, বাবা মাকে বল একটা এসি কিনে দিতে।
মা, বাবা, একটু কাকিমণির ঘরে গরম হচ্ছিল, শুতে গিয়েছি বলে কাকিমণি আমাদেরকে তাড়িয়ে দিয়েছে।
অভির বউটা দেখছি অন্যরকম।
আসলে না আমাদের পাকাটা খারাপ, আমার ছেলে মেয়েদের জন্য আমি কিছু একটা ব্যবস্থা করব, তুমি চিন্তা করো না।
সকালবেলা শ্রাবণী চিন্তা করতে করতে রাস্তা দিয়ে হাঁটছিল আর ভাবছিল,
আমার বরটার তো শরীর খারাপ, কাজ কাম আর করতে পারে না, পাকাটা খারাপ হয়ে গেছে, পয়সা নেই, বাচ্চা দুটোর এই গরমে কষ্ট হচ্ছে, কী যে করি।
এমন সময় সে হাঁটতে হাঁটতে দেখে রাস্তার পাশে একটা বাচ্চা বসে বসে কাঁদছে।
এই ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা রাস্তার পাশে বসে কাঁদছে কেন? কে বা এখানে রেখে গেল, কে বা ছেড়ে দিয়ে গেল? যাই হোক, এর মা বাবা হয়তো একে খুঁজছে, খুব কষ্ট পাচ্ছে। তো আমি এর ঠিকানা বা কোথায় পাবো? যাই, সামনে পুলিশ থানা আছে, ওখানে গিয়ে বাচ্চাটাকে দেই। যদি ওখান থেকে বাচ্চাটা ওর মা বাবা পেয়ে যায় তাহলে খুবই ভালো হবে। কেঁদো না সোনা।
শ্রাবণী বাচ্চাটাকে নিয়ে পুলিশের কাছে চলে এলো। সেখানে এসে দেখলো এক দম্পতি খুব মন খারাপ করে থানার সামনে বসে আছে। বাচ্চাটাকে সেখানে বসিয়ে দেওয়া মাত্র বাচ্চাটা কিন্তু খুব খিলখিলিয়ে হেসে উঠল। সেটা শ্রাবণী কিন্তু লক্ষ্য করলো যে বাচ্চাটা এত হাসছে কেন। আসলে ওটাই ছিল বাচ্চাটার আসল বাবা মা, যারা খুঁজতে খুঁজতে হতাশ হয়ে থানার সামনে বসেছিল। বাচ্চাটাকে দেখতে পেয়ে তারা যেমন খুশি হয়েছে, বাচ্চাটা তার মা বাবাকে পেয়ে খুব খুশি হয়েছে, যার জন্যে তারা খুব আনন্দিত হলো। শেষে বাচ্চাটার বাবা এতটাই খুশি হলো যে শ্রাবণীকে অনেক টাকা দিল, যে টাকাতে তার চলে যাবে। শ্রাবণী তখন মনে মনে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো, আজকের এই টাকা থেকে আমি আমার বাচ্চাদের জন্য একটা এসি কিনে নিয়ে যাব। তাই সে একটা ইলেকট্রনিক্স শপিং মলে চলে গেল আর সেখান থেকে একটা তার বাচ্চাদের জন্য একটা এসি কিনে নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
কি গো বৌদি, এসি কিনলে যে?
হ্যাঁ গো ভাই, খুব গরম পড়েছে, বাচ্চা দুটোর কষ্ট হয়, তাই আমি এই এসিটা কিনলাম।
তার মা এসি কিনে এনেছে দেখে রূপা আর কাশির তো আনন্দ তো আর গায়ে ধরে না। শ্রাবণীর বর তো খুবই অবাক হলো আর শ্রাবণীকে জিজ্ঞেস করলো, এটা কি করে সম্ভব হলো শ্রাবণী? শ্রাবণী তখন ব্যাপারটা সব কিছু খুলে বলল এবং শ্রাবণীর বরের বুঝতে অসুবিধা হলো না। অভি প্রিয়াকে তার বৌদির ঘরে এনে বৌদির কাছে ক্ষমা চাইতে বলল আর বলল, দেখো প্রিয়া, মানুষের ভাগ্য বদলাতে সময় লাগবে না। তাই প্রিয়াও বুঝতে পারল। অবশেষে সে একটু কথা কাটাকাটি করার পরে তার বৌদির কাছে ক্ষমা চাইল।
বৌদি, সত্যি আমার ভুল আমি বুঝতে পেরেছি। বৌদি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আসলে আমি একটু বড়লোকের মেয়ে বলে আমার খুব গর্ব ছিল। অভি আমাকে বোঝাতে আমি আমার ভুল বুঝতে পেরেছি। বৌদি, আমার ক্ষমা করে দাও।
দূর বোকা মেয়ে, আমি এতে রাগ করতে যাব কেন? আমি কিছু মনে করিনি। আর দেখ, তুই আমার ছোট বোনের মতো, তোর ভুলটা কি ভুল? আমি তোকে তো অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। নইলে বল, আমি কি ঘরটা কি পরিবর্তন করতাম? তোর জন্যে আমি আমার ঘর দিয়েছি। আজ থেকে তুই আর আমি দুই বোনে, আমি তোর দিদি, তুই আমার বোন, একসাথে মিলেমিশে থাকবো।